বন্ধুরা, যারা ফ্রিতে বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর, আমাকে একটা টাকাও দিতে হবে না, ফ্রিতে বিয়ে করাই দিব। সকালে আসবেন, চাইলে 5-7 দিনের মধ্যেই বিয়ে শাদী করতে পারবেন। সকালে আসবেন, বিকেলে বউ নিয়ে যাবেন। সেটা কিভাবে বিয়ে করাই দেই সেটাই এখন আপনারা জানতে পারবেন, বিস্তারিত এখনই বলছি। কি করতে হবে আপনার, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন তারা আমার বাড়িতে আসবেন। আপনাকে নিয়ে আমি অনেক আপুদের বাড়িতে যাব, পার ডে তেল খরচ হবে, বিভিন্ন জেলা নিয়ে ঘুরবো। প্রাইভেট কার আছে আমার, প্রাইভেট কারে কোনো ভাড়া দিতে হবে না, শুধু খালি আপনি তেল যা ফুরায় সেটা আপনি ভরবেন। পার ডে তেল খরচ আছে সর্বনিম্ন 3000 টাকা গেল 3000। আমরা পাঁচজন মানুষ আপনার সাথে থাকবো, আমাদের খাওয়া খরচ আছে কত, ধরেন আরও 3000, সর্বনিম্নে কত 3000, 3000, 6000। এবার আসি, একটা আপুর বাড়িতে গেলে তো কম বেশি একটা কিছু নিতে হবে। মিষ্টি যদি 2 কেজিও নেই তার দাম 1000। তিনজন আপুর বাড়ি যদি প্রতিদিন যাই 3000, 9000। রাত্রে এবার হোটেলে থাকতে হবে, ঘুমাইতে হবে। আরও কত খরচ আছে ধরেন ছয়জন আপনাকে দিয়ে কত খরচ, ধরেন 5 6 3000, কত হয় 12,000 টাকা। আরও খরচ আছে, টোল খরচ, চা খরচ, এভরিথিং, আরও ধরেন 3000, কত হয় 15,000। প্রতিদিন খরচ হবে 15,000 টাকা। আমাকে এক টাকা দিতে হবে না, এই খরচগুলো সম্পূর্ণ আপনি করবেন। আপনাকে নিয়ে আমি বিভিন্ন জেলায় যাব, বিভিন্ন আপুদের বাড়িতে যাব, সরাসরি আপনাকে নিয়ে কাজ করব, একজন ভাইকে নিয়ে সরাসরি কাজ করব। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই চিন্তা করেন যে 5 দিন এইভাবে বিভিন্ন জায়গায় আপুদেরকে দেখবেন, আপুদের বাড়িতে যাবেন বিয়ের উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে ধরেন আপনার 5 দিনে খরচ হবে কত, 75,000 টাকা। এখন যদি মনে করেন যে ভাই আমি এই খরচটা করব না, আমি 5,000 টাকা দিয়ে বিয়ে করব, তাহলে আমি কি করব আপনাকে, যাদের কাছ থেকে 5,000 নিছি, আপনাদের মতো 20 জনের কাছ থেকে 10 জনের কাছ থেকে 5,000 করে যদি নেই, 10 জনের কাছ থেকে নিলে 50,000 হবে। আমি কি করব, আপনি কি করবেন, 5,000 টাকা দেওয়ার পরে আপনি আমার ইউটিউব থেকে ভিডিও দেখবেন, ইউটিউবে লিখবেন রাজু খান, তাহলে আমার অনেক আপুদের ভিডিও পাবেন, পাত্রপাত্রী চাই রাজু খান, তাহলে অনেক আপুদের ভিডিও পাবেন। ওইখান থেকে 10 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। আমি কি করব, ওই 10 জন আপুর সাথে কথা বলবো। 10 জন আপুর সাথে কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে। যে রাজি হবে ওই আপুর বাড়িতে আমি সরাসরি যাব, ওই আপুর ফ্যামিলির সাথে কথা বলবো। কথা বললে ওই আপুর ফ্যামিলিকে রাজি করাইয়া আপনার নাম্বারটা তাকে দেব, তার নাম্বারটা আপনাকে দেব, আপনি কিছুদিন কথা বলবেন। কথা বলার পরে আপনাদের ভিতরে ভালো সম্পর্ক হবে, ঘর বাড়ি যাচাই বাছাই আপনারা নিজেরা নিজেদের মতো করে নেবেন। তারপরে একটা ডেট দিব যে ভাই অমুক তারিখে আমার বাড়িতে আসেন, অথবা আপনার এলাকায় কাজী অফিস আছে, আপনি চাইলে আপনার মতো বিয়ে করে নেবেন, আমার পেমেন্টটা আপনি আমাকে দিয়ে দিবেন। এখন যদি এইভাবে দেন তাহলে আমাকে 5,000 আগে দিতে হবে, আর 5,000 বিয়ে হবে তারপরে। টাকা দেওয়ার পরে যে কাজ শুরু করব তা না। ধরেন একটা মাঝি নৌকা এই পার থেকে ওপারে আপনাকে পার করবে, সেই ক্ষেত্রে একজন নিয়ে তো যাবে না, আপনার মতো 20 জন হবে। 20 জনের কাছ থেকে 5 টাকা করে যদি নেয়, 20 জনের কাছ থেকে 100 টাকা নেবে, সেই পার থেকে ওপারে পার করবে। যদি আপনার কাছে 100 টাকা চায়, আপনার কাছে কি হবে? শুধু নদী পার হবেন, 100 টাকা অসম্ভব হয়ে যাবে। সেই ক্ষেত্রে একটা ভাইয়ের কাছে যদি আমরা বলি 1 লক্ষ টাকা দেন আপনাকে বিয়ে করাই দেবো, এটা অসম্ভব কথা। আপনারা ভাববেন কি একটা বিয়ে করাই দিয়ে 1 লক্ষ টাকা নেবে? ভাই একটা বিয়ে ভাই অনেক অনেক কষ্টের ব্যাপার ভাই। একটা জীবন, দুইটা জীবনকে একটা জীবন করে দিব, দুইজনকে একজন করে দিব, জোড়া লাগাই দিব, তাহলে কি অনেক কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট হয়। আপনারা কি করেন, আমাদের সাথে ছিটারি বাটপাড়ি করেন, আপনারা একা একা বিয়ে করে নেন। আমি চাই আপনারা ভালো থাকেন, আপনারা সুখে থাকেন, কিন্তু কিয়ামতের মাঠে একদিন দেখা হবে, কিয়ামতের মাঠে এই টাকাগুলো আপনাদের দিতে হবে। আর একটা কথা বলি, কেউ যদি মানে আমার নাম নিয়ে, নামের উপরে যদি কেউ আপনাদের কাছে টাকা নিয়ে থাকে, তাহলে আপনারা ওই নাম্বারে, যে নাম্বারে টাকা দিছেন, আপনি প্রতারণার শিকার হয়েছেন, ওকে মামলা দিবেন। মামলা দিলে কি হবে, ওই লোককে আমরা আইনের আওতায় আনবো, সর্বোচ্চ ওই লোককে শাস্তি দেওয়ার চেষ্টা করব। আপনাকে আমি শর্ট টাইমে বিয়ে করাই দিব, সেই খরচটা আমার, যত টাকা খরচ হোক আমি করব। এবার আসি, একটা ভাই 5,000 টাকা দিয়ে বললেন ভাই আমার কাজটা একটু দ্রুত করেন। দ্রুত ভাই তো করতে পারতেছি না, আপনার মতো 10 জনের কাছ থেকে নিয়েই তো ভাই করব, সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। আবার আমি আপনার বিষয়ে দৌড়াইছি, মাছ নদীতে চলে গেছি, এখন বললেন ভাই আমার টাকাটা রিটার্ন করে দেন, তখন তো সম্ভব না। জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে, আমার মাধ্যমে আপনার বিয়ে হইতেও পারে নাও পারে। কোনো ভাই কিয়ামতের মাঠেও টাকার কোনো দাবি রাখতে পারবেন না, কারণ একটা সর্বোচ্চ পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি 10 জন রুগী যায়, 10 জন তো ভালো হবে না, হয়তো 7 জন হবে, 3 জন হবে না। তা আমার কাছে যদি 10 জন ভাই আসেন, 10 জন ভাইকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি, হয়তো 8 জনকে দিতে পারবো অথবা 9 জনকে দিতে পারবো, একজনকে দিতেই পারলাম না, চা পা বড়, ওই ভাইয়ের কাছে আমি কিন্তু খারাপ। সেই ক্ষেত্রে ওই ভাই বলল, মনে মনে রাখলো যে আমি টাকাটা দায় দাবি ছাড়লাম না, কিন্তু আল্লাহ তো দেখলো আপনার জন্য অনেক কষ্ট করছি আমি। তা এটাই ভাই, কেউ কিয়ামতের মাঠেও দাবি রাখতে পারবেন না। আবার আপনার কাছ থেকে আমি টাকা নিছি, ধরেন 5,000 টাকা নিছি, এবার বললাম আপনাকে 1 মাস 2 মাসের মধ্যে বিয়ে করাই দিব, 3 মাস সময় নিলাম, দেখা যায় এক সপ্তাহ আমি বাঁচলাম না, তাহলে এই টাকাটা আপনাকে কে দিবে? তাই কোনো ভাই কোনো কিয়ামতের মাঠেও দাবি রাখতে পারবেন না। 5000 টাকা যারা অ্যাডভান্স করবেন তাদের কাজগুলো আমরা 10 জন 20 জনের কাজ হাতে নিয়ে করব। কারণ একটা উদাহরণ দিলাম যে একটা নৌকা এপার থেকে ওই পারে পার হবেন, একজনকে নিবে না, যখন 10 জন হবে তখন এমনিতেই ওই নৌকায় এই পার থেকে ওই পারে মাঝি পার করে নেবে। হয়তো কেউ 10 মিনিট আগে কেউ 10 মিনিট পরে হয়েছেন, কিন্তু একসাথে পার হবে। এই যে একসাথে আমরা দেখেন অনেকগুলো বিয়ে করাই, 10 জন 20 জন, ঠিক এইভাবে আগের থেকেই আমাদের ধরেন একটা আপুর নাম্বার একটা ভাইকে দিয়ে রাখি, তারা তারা কথা বলে, কথা বলার পরে তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক হয়। আপুর বাড়িতে দেখা যায় ভাই যায়, ভাইয়ের বাড়িতে আপু দেখে, এইভাবে বিয়েটা হয়। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন এই কথাটা শোনার জন্য। তবে আমাকে টাকা পয়সা দিতে হবে না। যদি কেউ একা বিয়ে করতে চান পার্সোনালভাবে আপনার কাজ করব, তাহলে ধরে রাখেন আপনার 2 লক্ষ টাকার মতো লাগতে পারে, কিন্তু আমাকে দিবেন না এক টাকাও, আমাকে একটা পয়সাও দিতে হবে না। জাস্ট যে খরচগুলো হবে সম্পূর্ণ খরচ আপনি করবেন। কারণ একটা আপুর বাড়িতে যাবেন, 2 কেজি মিষ্টি নেবেন, একটা আপু সামনে আসবে, তাকে তো খালি হাতে ফেরত দিতে পারবেন না। 1500 টাকা করে দিল, 10 জন আপুকে দেখলে 5000 টাকা আপনি এমনি চলে যাবে। 10 জন আপুর বাড়ি দৌড়াবো, আমাদের খাওয়া খরচ আছে, রাত্রে হোটেলে ঘুমাবো, গাড়ির তেল খরচ আছে, এভরিথিং অনেক খরচ আছে ভাই। এই জিনিসটা আমি মানুষকে বুঝাইতে পারি না। এই যে আপনারা দেখেন ভিডিওতে আমি বিয়ে করাই, আপনারা চাইলে অনেকে ভাবতে পারেন ভাই কয়টা বিয়ে করাইছেন, ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ, রাজু খান শুভ বিবাহ লেখেন, অনেক আপুদের আমি বিয়ে করাইছি, সেই প্রমাণ আছে, সেই ভিডিও আছে। ভাই 10টা বিয়ে করাইলে 2টা তো ভিডিও করতে পারি। তো সেই ক্ষেত্রে বিভিন্ন চ্যানেলে যে আপনারা ভিডিও দেখেন, আজ পর্যন্ত তারা কি দেখাইতে পারছে যে তারা একটা বিয়ে করাই দিছে? আজ পর্যন্ত তারা তো ক্যামেরার সামনেই আসে না। কেন ক্যামেরার সামনে আসে না? অবশ্যই তাদের ভিতরে অবশ্যই কোনো ফাজলামি আছে, তাদের ভিতরে কোনো প্রতারণার শিকার আপনাকে করবে। তারা ক্যামেরার সামনে আসে না। কেন আসে না অবশ্যই বুঝতে পারছেন না। আমি কেন ক্যামেরার সামনে আসি আপনারা বুঝতে পারছেন না ভাই। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। তা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কেন জানেন? শেয়ার করলে মনের আদালতে মামলা দেব। আমার বাড়ি আসবেন, 1 মাস পর্যন্ত বেড়াবেন, আমার সাথে ঘুরবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। তাদের জন্য 1 মাসের মামলা দিব মনের আদালতে। ভিডিও কাছে শেয়ার করেন, কেউ ভুল করেও শেয়ার করেন না ভাই, মামলা খাবেন কিন্তু।